আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকল জল্পনা কল্পনার সিলমোহর মেরে পুরনো ক্লাবে ফিরলেন নেইমার। নিজের পুরনো ক্লাবে সান্তোসেই ফিরলেন ব্রাজিলিয়ান মহাতারকা নেইমার। সোশ্যাল মিডিয়ায় নিজের ছোটবেলার ক্লাবে ফেরার কথা ঘোষণা করেন তিনি। সোশ্যাল মিডিয়ার পোস্টে নেইমার বলেন, আমার ঘনিষ্ঠরা এই সিদ্ধান্তটা জানে। আমি সান্তোস football ক্লাবেই সই করতে চলছি। ক্লাব ও সমর্থকদের প্রতি আমার ভালোবাসা কখনো বদলায়নি। 2009 থেকে 2013 সাল পর্যন্ত ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসেই খেলেছেন তিনি। 225 ম্যাচে গোল করেছেন 136। তারপর চলে যান বার্সেলোনায়, সেখান থেকে প্যারিস আজ হয়ে সৌদি ক্লাব আল হিলালে। কিন্তু সান্তোসের যে সাফল্য তিনি পেয়েছিলেন সেটা কখনো পায়নি। বার্সেলোনায় থাকাকালীন বিশ্বজোড়া জনপ্রিয়তা পেলেও তাকে বর্বরতায় থাকতে হয়েছে মেসির ছায়াতলে। পিএসজিতে এসেও একই পরিস্থিতি। আল হিলালের হয়তো নিজের সক্রিয়তা প্রমাণ করতে চেয়েছিলেন নেইমার, কিন্তু সেটাও আর হয়নি। তো দেখা যাক নিজের পুরনো ক্লাবে গিয়ে কতটা সাফল্য আনতে পারে এই ব্রাজিলিয়ান মহাতারকা নেইমার জুনিয়র। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।